নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের মুসুর ডাল দিয়ে নিরামিষ দিনে বানানোর জন্য একটা খুবই সুস্বাদু রান্না করে দেখাবো। আশা করি ভালো লাগবে। এই জন্য দেখুন, মুসুর ডাল থেকে 3 থেকে 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে ভালো করে ধুয়ে। আর তার সাথে লাগবে আমাদের আলু। আলুগুলিকে এরকমভাবে সাইজ করে কেটে নিয়েছি।
তেল দিলাম ভাইকে।
এরপর প্রথমেই কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আলুগুলিকে দিয়ে দিয়েছি। এরপর আলুগুলিকে হালকা আছে কিছু সময়ের জন্য ভেজে নিয়েছি। এরপর আলুগুলিকে নুন হলুদ দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা ভাপানোর জন্য এর মধ্যে জল দিয়ে দিয়েছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এরপর এটাকে ঢাকা দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি।
এইভাবে কষে
আলু জলটা শুকিয়ে যাওয়ার পর আলুগুলিকে আমরা আর কিন্তু কোনো না তেল দিয়ে, এখন তেল দিয়ে না একটু কম রান্না করাই তো ভালো, কম তেল দিয়ে, তাই জন্য কমটা তেল দিয়ে আমরা দেখুন আর কোনো তেল যোগ করছি না, এই শুকনোভাবেই লাল লাল করে ভেজে আলুগুলিকে নামিয়ে নিয়েছি। আর এইদিকে দেখুন মুসুর ডালটিকে সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এরপর মুসুর ডালটিকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এভাবে ফেটালে কিন্তু বড়ার মধ্যে একটা ভালো ফাঁপ আসে। আজকে আমরা যেহেতু বড়া করে রান্না করবো, এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তার সাথে
খাবার সোডা।
খাবার সোডা দিয়ে খুব ভালোভাবে আমরা মুসুর ডালটিকে ফেটিয়ে নিয়েছি যাতে বড়ার মধ্যে একটা ভালো ফাঁপ হয়। এতে কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। আর আপনাদেরকে মুসুর ডালটা কোনো জল না দিয়ে শুকনোভাবে পেস্ট করে নিতে হবে, না হলে কিন্তু বড়াগুলো ভালো হবে না, কোনো শেপ আসবে না।
যত সমস্যা মানুষের থাকতে মানুষের দেখেও পায় বললে পরেই হয়ে
এবার আমরা একটু সময় ধরে এগুলিকে ফেটিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে আমরা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর বড়াগুলিকে ব্যাচে ব্যাচে আমরা দিয়ে দিয়েছি। এরপর আপনাদের এই সময় চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে যাতে বড়াটি ভিতরটাও ভালোভাবে ভাজা হয়ে যায়।
আমারই লিখেছি যে জামাইয়ের মান সম্মান
দেখুন আমরা সময় নিয়ে এপিট ওপিট করে লাল লাল করে বড়াগুলিকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি ব্যাচে ব্যাচে।
আমার বাপই এত কষ্ট করে বোনকে পড়াতে
দেখুন আবার নেক্সট ব্যাচ দিয়ে দিয়েছি। এভাবেই ভেজে নেবো আমরা এই বড়াগুলিকেও। এরপর মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, শুকনো লঙ্কা, এগুলো সব কিছু আমরা পেস্ট করে নিয়েছি অল্প পরিমাণে জল দিয়ে। তারপরে এই মশলার মধ্যে আমরা দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো,
ধনে গুঁড়ো,
ও কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর এগুলিকে সব ভালোভাবে আমরা মিশিয়ে নিয়েছি একসাথে। এভাবে মশলা মিশিয়ে একসাথে তারপর রান্না করলে কিন্তু ভালো হয় মশলাটি মিশিয়ে নেওয়ার জন্য। দেখুন মশলাটিকে আমরা সুন্দরভাবে মিশিয়ে একটা পাত্রে রেখে দিয়ে দিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে আমরা প্রথমেই তার মধ্যে হিং ও তেজপাতা দিয়েছি।
তেজপাতা, হিং।
এরপর আমরা আর কোনো কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিইনি, কারণ আমরা সব কিছু দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, তাই মশলাটিকে দিয়ে দিয়েছি। এরপর মশলাটিকে আমরা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়েছি লবণ ও চিনি। তারপরে মশলাটিকে আমরা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে কষিয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে।
এই কালো
দেখুন মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে যখন, তখন আমরা ওর মধ্যে আলুগুলিকে যোগ করে দিয়েছি।
তেলটা বেরিয়ে গেলে আলুগুলোকে ফেলে।
এরপর আলুগুলিকেও মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আমরা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা এই পর্যায়ে আপনারা একটু কমই দিয়েছি, কারণ কি আলুগুলি যেহেতু আমরা আগেই সেদ্ধ করে নিয়েছি, যাতে গাঢ়ত্বও থাকে সেই বুঝে আমরা জল যোগ করেছি, যেরকম আমরা গাঢ়ত্ব চাইছি। তারপরে আমরা বড়াগুলিকে যোগ করে নিয়েছি, যাতে বড়ার মধ্যে রসটা ঢুকে যায়, এই জন্য একটু আগেই যোগ করেছি, কারণ আলুটা তো আগে থেকে আমরা সেদ্ধ করে নিয়েছিলাম।
সুন্দর এসছে দেখো ভিডিওটা।
যখন বড়াগুলি দেখুন ঝোলেতে ফুলে উঠেছে, তখন আমরা ওর মধ্যে এরপর দিয়ে দিয়েছি ঘি ও গরম মশলা।
গরম মশলা, ঘি।
ঘি ও গরম মশলা দিয়ে ওর মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই এটা একদম রেডি। এভাবে আপনারা একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেশাল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে অবশ্যই ফিরে আসবো, তাই ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কোনো রেসিপি আমি ছাড়লে আগে দেখার জন্য।